আসসালামু আলাইকুম প্রিয় নবম শ্রেণীর শিক্ষার্থীরা, তোমাদের অর্ধবার্ষিক এবং বার্ষিক পরীক্ষার জন্য বোর্ড থেকে একটি সিলেবাস দেওয়া হয়েছে। এই সিলেবাসের আলোকেই তোমাদের অর্ধবার্ষিক এবং বার্ষিক পরীক্ষার প্রশ্নপত্র প্রণয়ন করা হবে। শিক্ষার্থীরা, এখন সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়, তোমরা কি জানো যে তোমাদের প্রশ্নের প্যাটার্নটা কি, কি কি প্রশ্ন আসবে? আমি ছোট্ট করে যদি বলি তোমাদেরকে, ধরো বাংলা, বিজ্ঞান, ইসলাম শিক্ষা এই বিষয়গুলোর জন্য 5টা সৃজনশীল প্রশ্ন থাকবে। 5টাতে একটাতে 10 করে 5টাতে 50 মার্কের পরীক্ষা হবে। 10টা সংক্ষিপ্ত প্রশ্ন থাকবে। 10টা সংক্ষিপ্ত প্রশ্নের জন্য 2 করে 10টাতে 20 মার্ক। টোটাল কত হলো? 70 আর 30টা এমসিকিউ থাকবে। টোটাল তো এখন কত হলো? 100 মার্কের। এই 100 মার্কের পরীক্ষা হবে তোমাদের। আচ্ছা, এরপর ইংরেজির মানবন্টনটা দেওয়া আছে। আচ্ছা, তোমরা যারা এই প্রশ্নের যে প্যাটার্নটি যারা দেখোনি, প্রথম কমেন্টে অথবা ডিসক্রিপশনে দেওয়া থাকবে, সেখান থেকে ওই ক্লাসটি মাস্ট দেখে নিবে, সেখান থেকে তোমরা বুঝতে পারবা তোমাদের প্রশ্নের প্যাটার্নটি কেমন হবে। আচ্ছা, এখন সবচেয়ে গুরুত্বপূর্ণ যে কথাটি সেটি হলো, তোমাদের বিদ্যালয় থেকে যদি কোনো সিলেবাস সরবরাহ করে তাহলে তোমরা ওই সিলেবাস অনুসরণ করবা। আমি আবারও বলছি, বিদ্যালয় থেকে যদি কোনো সিলেবাস সরবরাহ করে তাহলে তুমি ওই সিলেবাস অনুসরণ করবা। আর যশোর বোর্ডের শিক্ষার্থীরা যারা রয়েছে তাদের জন্য এটি কিন্তু বাধ্যতামূলক, এটি বাধ্যতামূলক, তোমাকে মাস্ট এটি অনুসরণ করতে হবে এবং এখান থেকেই তোমাদের প্রশ্নপত্র হবে, ঠিক আছে? তো আমরা এক এক করে এই সিলেবাসটি দেখে নেব। যেমন বাংলা প্রথম পত্রের 100 মার্কের পরীক্ষা হবে, গল্পের অংশ থেকে এই অধ্যায়গুলো পড়বা, কবিতা অংশ থেকে এই অধ্যায়গুলো পড়বা, ঠিক আছে? উপন্যাস থেকে এই দুইটা অধ্যায়, তবে পৃষ্ঠা নাম্বারগুলো দেওয়া আছে এখানে, ঠিক আছে? এগুলো একটু বই থেকে খুঁজে ভালো করে তুমি এগুলো দাগে নিবা। একইভাবে বার্ষিক পরীক্ষার জন্য তোমাকে এই অধ্যায়গুলো পড়তে হবে। বার্ষিক পরীক্ষার জন্য কবিতাংশ থেকে এই অধ্যায়গুলো, উপন্যাস থেকে এই অধ্যায়গুলো, ঠিক আছে? এই অধ্যায়গুলো ভালো করে পড়বা। এরপর আসি তোমাদের, দেখো বাংলা দ্বিতীয় পত্র। বাংলা দ্বিতীয় পত্রের জন্য তোমাকে অনেকগুলো বিষয় রয়েছে, অনুচ্ছেদ, সারাংশ, সারমর্ম, এগুলো হচ্ছে অর্ধবার্ষিক। এই পাশে হচ্ছে অর্ধবার্ষিক, ভাব সম্প্রসারণ, চিঠি, ঠিক আছে? আর তোমরা এগুলো মূল বই থেকে এগুলো খুঁজে পাবা। কোথা থেকে খুঁজে পাবা? মূল বই থেকে। এরপরে যদি কেউ খুঁজে না পাবা, বুঝতে সমস্যা হয় কমেন্ট করে জানাবা। ডান পাশে আবার সেম একইভাবে বার্ষিক পরীক্ষাটা দেওয়া আছে, এগুলো হচ্ছে বার্ষিক পরীক্ষার জন্য, ঠিক আছে? তো দেখো এই যে একদম সবগুলো বিষয় এখানে দেওয়া আছে, তোমরা এক এক করে সবগুলো বিষয় দাগিয়ে নিবা। আচ্ছা, এই পর্যন্ত হলো বাংলা দ্বিতীয় পত্র। এরপর আসি তোমাদের ইংরেজি।
ইংরেজি ফার্স্ট পেপার অর্থাৎ ইংলিশ ফার্স্ট পেপার, এখানে ইউনিটগুলো দেওয়া আছে অর্ধবার্ষিকের জন্য, বার্ষিকের জন্য এই ইউনিটগুলো, ঠিক আছে। ইংলিশ সেকেন্ড পেপার এখানে দেওয়া আছে, আর এখানে বার্ষিক পরীক্ষার জন্য ইংলিশ সেকেন্ড পেপার। তবে ইংলিশ সেকেন্ড পেপারে তোমার কী কী বিষয় পড়তে হবে সেটা হচ্ছে মান বন্টন, রাইট ফর্ম বারবার আসবে, শূন্যস্থান আসবে, আর্টিকেলস আসবে, কী কী বিষয় আসবে সেই প্রশ্নের প্যাটার্নটি যদি দেখতে চাও তাহলে তুমি প্রথম কমেন্টে দেওয়া লিঙ্কে ক্লিক করে ওই ক্লাসটি দেখে নিতে পারো। আচ্ছা, এরপরে দেখো গণিতের জন্য অর্ধবার্ষিক পরীক্ষায় গণিত বিষয়ের জন্য এই অধ্যায়গুলো অর্ধবার্ষিক, আর এই অধ্যায়গুলো হচ্ছে বার্ষিক। বাংলাদেশ ও বিশ্ব পরিচয় এই অধ্যায়গুলো অর্ধবার্ষিক, এই অধ্যায়গুলো বার্ষিক। তথ্য যোগাযোগ প্রযুক্তি অর্ধবার্ষিক, বার্ষিক। রসায়ন এই অধ্যায়গুলো হচ্ছে অর্ধবার্ষিক, এই অধ্যায়গুলো হচ্ছে বার্ষিক। পদার্থবিজ্ঞান এই অধ্যায়গুলো অর্ধবার্ষিক, বার্ষিক। বিজ্ঞান এটা অর্ধবার্ষিক, এটা বার্ষিক, ঠিক আছে। একইভাবে ইসলাম শিক্ষা অর্ধবার্ষিক কোন কোন অধ্যায়গুলো কতটুকু পড়তে হবে এখানে দেওয়া আছে, বার্ষিক পরীক্ষার জন্য এই পাশে দেওয়া আছে। হিন্দু ধর্ম শিক্ষাটাও সেম একইভাবে দেওয়া আছে। আচ্ছা, এরপরে রয়েছে তোমাদের গ্রুপিয়াল সবগুলো সাবজেক্টে দেওয়া আছে। দেখো জীববিজ্ঞান, এরপর রয়েছে তোমাদের উচ্চতর গণিত, ঠিক আছে, ভূগোল পরিবেশ, এরপর বাংলাদেশ ইতিহাস ও বিশ্ব সভ্যতা, এরপর পৌরাণিক ও নাগরিকতা, এটা অর্ধবার্ষিক, এটা বার্ষিক। হিসাব বিজ্ঞান, এগুলো হচ্ছে অর্ধবার্ষিক, এগুলো হচ্ছে বার্ষিক। ফিনান্স ব্যাংকিং, এগুলো অর্ধবার্ষিক, আর এগুলো হচ্ছে বার্ষিক পরীক্ষার জন্য। শিক্ষার্থীরা, এরপরও যদি তোমাদের কোনো কিছু বুঝতে সমস্যা হয় তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবা। আর তোমাদের প্রশ্নের প্যাটার্নটি কেমন হবে সেই বিষয়টি যদি তুমি না জেনে থাকো অবশ্যই কমেন্টে দেওয়া লিঙ্কে ক্লিক করে তুমি দেখে নিতে পারো তোমার প্রশ্নের প্যাটার্নটি কেমন। শিক্ষার্থীরা, তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আর আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবে। ধন্যবাদ।